আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো ডিম পরোটা, তো দেখতে থাকুন। প্রথমে এখানে আমি কিছু আটা নিয়েছি, তারপর সামান্য লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। পরিমাণ মতন গরম পানি দিয়ে দিব, তারপর চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর হাতের সাহায্যে একটি ডো বানিয়ে নিব। এই তো একটা ডো বানিয়ে নিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর একটি পাত্র নিয়েছি, কুচিয়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম, কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো ধনিয়া পাতা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এই তো আমি এটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন একটি ডিম এখানে দিয়ে দিব। তারপর ডিমটাকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এই তো এখন ডোটাকে সুন্দরভাবে ঘুরিয়ে গোল করে নিলাম। তারপর সামান্য আটা দিয়ে সুন্দরভাবে এটাকে বেলে নিতে হবে। প্রথমে বড় করে একটি আমি রুটি বেলে নিব। রুটিটা আমি একটু বড় করেই বেলে নিয়েছি। রেগুলার রান্নার তেল দিয়ে দিব সামান্য পরিমাণ। তারপরে হাতের সাহায্যে পুরো রুটির গায়ে এটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। তেল মেখে নেওয়ার পর আমি সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিব। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করে নিয়েছি। আবারও সামান্য পরিমাণ আটা দিয়ে এটাকে আমি সুন্দরভাবে বেলে নিব। কম বেশি সকলেই তো পরোটা বানাতে পারি, ঠিক সেইভাবে এটাকে বেলে নিতে হবে। এই তো আমি বেলে নিয়েছি। এখন আমি এটাকে সামান্য ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, এখন উল্টো অপর পাশটিও ভেজে নিচ্ছি। রুটিটা সামান্য পরিমাণ ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতন রেগুলার রান্নার তেল দিয়ে দিব। এটা গরম হতে বসিয়ে দিলাম। রুটিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ডিমের মিশ্রণে রুটিটাকে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। একবার দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। দেখছি এটার ভিতরে ভরছে না, তারপর উপর দিয়ে এটাকে দিয়ে দিলাম, মানে সব মিশ্রণগুলোকে। তেল তো আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তারপর এটাকে তেলে দিয়ে দিলাম আর উপর দিয়ে আবারও মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। এই তো এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে অপর পাশটিও ভেজে নিব। এখানে আমি একটু চেপে দিচ্ছিলাম যাতে সব সাইডে সুন্দরভাবে কুক হয়ে যায়। আমি প্রথমে ভেবেছি যে ওই পাশ হয়ে গেছে, কিন্তু উল্টানোর পরে দেখি না, এখনো হয়নি। তারপর আবারও উল্টে ভেজে নিয়েছি। এই তো এখন একদম কমপ্লিট ভাজা, নামিয়ে পরিবেশন করে নিব। এই তো এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে এগুলোকে আমি টুকরো করে নিব। এই তো সার্ভ করে নিলাম ডিম পরোটা। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর খেতে কিন্তু ভীষণ মজা লেগেছে আমার কাছে। শীতের মৌসুমে তো এমনিতেই পরোটা খেতে ভালো লাগে, আবার ডিম পরোটা বানিয়েছি, এটা তো অত্যন্ত মজা হয়েছে। এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।